জীবন জীবন ব্যক্ত শ্বাস করলাম নাক ডাকি নিয়েছে ঘুরিয়া নাক দামিনী কয়া সে রাস্তা দেখতে সারবাম। এই দাঁড়া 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 দাঁড়া, এখানে মনে করতে তো নাক নাগিনী ব্যঞ্জনে গেরানাই কাছে এনে নাক নাগিনী আছে।
সর্দার, এই আমার একটু এ করেন স্যার, আপনি একটু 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 মন্ত্র তন্ত্র দেন না স্যার।
এই সর্বনাশ তো করি আসছি, এটি এনে আছে আমার হাজার বছরের সাধনা এখানে আছে, আজকের দিকে সারবাম। দাঁড়া আসছি যা বুঝু ইকরা মুনতাসি স্টাডিজ টু।
সর্দার একটু
এই যে এই যে এনে আছে এনে এনে আছে। আয় আয় আয়, এই আমার মরণ কালি মিটা দে
বাঁশখালী বিন, এই যে উস্তাদ আপনার বাঁশখালী বিন, এটা রাখা, এটা রাখে একটু সালাম করে লন, সালাম করেন।
না, আমার তলাটা রাখ রাখ, আমার তলাটা রাখ।
এই বিন বাসা সর্দার, নাগনাগিনের গন্ধ আসতেছে, তার মানে নাগনাগিন আশেপাশেই আছে।
হ্যাঁ ক, আমি তোমার কাছে অবশ্যই।
ওদেরকে ভালো করে খুঁজতে হবে, তন্ত্র মন্ত্র অন্ত্রিকদের।
কিরে এসি সিলিন্ডার গেছে কই? এটা তো পাইতাছি না।
সর্দার, ওরা নিশ্চয়ই এদিকে আছে। আপনার কাল বিনটা, আপনার মন থেকে অন্তরের বিনটা বাজাতে হবে এখানে।
এ কি তুই বলছিস রে বাচ্চা? এই কালবিন বাজালে যে আমার গলা দিয়ে রক্ত যাবে, তারপর আবার আমার পাচা দিয়ে রক্ত যাবে, তো বাঁচবো না রে। আমার এই হাজার বছরের সাধনা কি বিফলে যাবে?
সর্দার, আপনার পুটকি দেওয়া রক্ত গেলে আপনার এই বিন বাজাতেই হবে। আপনার পুটকি একটু চিমায় রাখবেন সর্দার, তারপরও আপনি এটা করবেনই সর্দার, এটা আপনার কাছে আমার অনুরোধ।
ঠিক আছে, তাহলে আমি একবার ট্রাই করে দেখি।
আপনার বাঁশকালী সাপটা ধরতেই হবে।
জয় বাবা সানজি গো, জয় বাবা সানজি। এই দেখ সব দেখে, এই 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 আরে বালু বালুতে বন্ধে।
সব না ছড়িয়ে আছে, বান্ধে বান্ধে। উস্তাদ আটকাইয়াছি আছে, হব না সরিয়াছি, সাপ ধরিয়াছি।
আমার হাজার বছরের সাধনা, আমার হাজার বছরের সাধনা, আমার হাজার বছরের সাধনা।
নাগিনডারে উস্তাদ আমার লাগবে, নাগিনডারে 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 আমার লাগবে।
হাই বড়া, তুই কি সমস্যা কি?
এই বেটা তোমার হাতটা মিলাবে। এই লন সর্দার, ওখানে দেখবি কেন আমার বিনা তালে তালে নাচবো। এই দেখো মাথা উঠতে মাথা উঠতে সব দেখ সব সব
কে বড়া কের মাথা
আরে
সব সব সব
ঘুরতেছে? কের
সর্বনাশ করিয়া চস, তুই তো হাত,
সব সব দেখো,
হেই বড়া কের হাত, হেই
তুই তো হাত।
এই যে নাক নাই নাক নাই একটা নাক দাদা নাক নেই।
এটা আমার গার্লফ্রেন্ড, এটা আমরা প্রেম।
সর্দার, এডি নাগ নাগিন মাথা ঘুরতাছে।
আরে মা, এই দেখবি তুমি রেলা,
হেই কের মাথা ঘুরতাছে?
দেখ
আরে বলে দেখবি তুমি রেলা।
দেখবি তোমার,
হেই আমরা মানুষ, হেই আমরা হাত নাকি? আমরা মানুষ,
ইয়ার তোরা মানুষ, তোরা শুধু
দেখি বিতান ভাই না রে,
আমরা মানুষ, আমরা
হাত।
ঢুক
আমরা প্রেম করতাছি।
এই নাক নাক নাই ধর, এই নাক নাই মনে
নাগিনডারে ঢুক।
কের প্রেম ধরতো এনো কোন না
হ্যাঁ
অকরে সর্বনাশ করিয়া চস, তোরা যদি আমরা বিনে তালে তালে তুই
নাকি নাই।
ধর ধর, দেখ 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 আমি আমার বসে ওরা কয়েকটা মন্ত করে দিই।
না নাচস, অকরে বিনাশ করি আর হ্যাঁ দে বসে ওরা মন্ত দে।
রিম জিম তুম তুম সান তুম সোহা। বুঝলাম না। এই যে রে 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 রাখ নাকি ধর রে ধর বরিয়ালা বরিয়ালা এই যে
উস্তাদ, কাল নাগিনী, কাল নাগিনী, মায়া বজঙ্গিনী।
এরা যে কোন সময় পাঠাইছি প্রেম টেম করব তারপরে আইসা পড়বো। এখন তো কিসে কয়টা বাজে, মেলা বাজে গেছে সম্ভবত। এই সর্বনাশ, অনেক সময় হয়ে গেছে। এরা এত লং টাইম কি করতে চাচ্ছে, যায় একটু আমি দিক আসি।
আরে বরিয়ালা আফরে দিকি বিতে বল বল বরিয়ালা।
এই ইয়ার বরে তো এই আমার লোক আইছে, এই আমার লোক আইছে।
এই কি হইছে রে এই জায়গায়?
এ এটা তো কাল সাপ রে।
এই আমি কাল চাপ, আমি মানুষ, যা।
সর্দার, আপনার সর্দার এই কাল সাপ
এরপরে এরা বরিয়ালা দিকি বিতে বরিয়ালা।
এই আমার,
নিশ্চিত, কাল নাগিনী বসঙ্গিনী।
এই তুই আমার চিমটি কাটটা দেখ, আমি মানুষ, হারামজাদা।
বাইগান।
চিমটি কাট,
এটা আসলে মানুষ রে।
মানুষ,
আমি মানুষ, তোর কি দেখে মনে হইতাছে না?
এটা চিনবি কার?
এটা নির্ঘাত
এই
এ
নাগিনী,
এই এরা এরা মানুষ, তুই এরারও চিমটি কাটটা দেখ, সমস্যা নেই, দেখ
নিশ্চিত নাগিনী। আমরা মানুষ। ডেকের ভিতরে ভরিয়া লাই।
দেখছস?
এটা কি মানুষ
ওই
হ্যাঁ, এই এই এর গায়ে হাত দিস না, যা।
না? এ আসলে মানুষ।
তোরা আধা ঘন্টা হইছে পাঠাইছি এই জায়গায় রিলেশন করার জন্য, তোরা কি সময় পার হয়ে যায় নাই?
হ্যাঁ, ঝামেলা ঝামেলা করতেছে এরা, ঝামেলা ঝামেলা করতেছে রাখ।
এই ঝামেলা ঝামেলা করতে।